আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবার লাখ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের ফজরের পরে তাফসীরুল কোরআন মাহফিলে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা পেশ করব সূরাতুজ জারিয়াত 31, 32, 33, 34, 35, 36 আয়াত, 39, 40 নম্বর আয়াত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন। ইব্রাহিম বলল, হে প্রেরিত ফেরেশতাগণ, তোমাদের উদ্দেশ্য কি? তারা বললেন, ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন। আমরা এক অপরাধ সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি। সেই অপরাধ সম্প্রদায়ের লূত আলাইহিস সালাম। তারা বলে, লিনুরসিলা আলাইহিম হিজারাতাম মিন তিন, যাতে আমরা তাদের উপর মেটেল পাথর নিক্ষেপ করতে পারি। মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা লিল মুসরিফিন, যা তোমার প্রতিপালকের নিকট সীমা লঙ্ঘনকারীদের জন্য চিহ্নিত রয়েছে। ফাখরাজনা মা কানা ফিহা মিনাল মুমিনিন, অথবা সেখানে যারা মুমিন ছিল আমরা তাদের বের করে দিলাম। ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিন মিনাল মুসলিমিন, আর সেখানে আমরা একটি পরিবার ব্যতীত কোনো মুসলিম পাইনি। ওয়া তারাকনা ফিহা আয়াতান লিল্লাযীনা ইয়াখাফুনাল আযাবাল আলীম, সেখানে আমরা একটি গজবের নিদর্শন রেখেছি তাদের জন্য যা মর্মান্তিক শাস্তিকে ভয় করে। সেখানে আমরা একটি গজবের নিদর্শন রেখেছি তাদের জন্য যারা মর্মান্তিক শাস্তিকে ভয় করে, আর তা হলো পুরা সাদুম শহরকে তার অধিবাসীদের সহ আকাশে উড়িয়ে উঠিয়ে উপর করে মাঝে আছাড় ফেলে ধ্বংস করে দেওয়া। বাহারে লুদ, লুদ সাগর বা বাহারে মাইয়ের মৃত সাগর নামে যা আজ বর্তমান রয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই লূত আলাইহিস সালামের একটা শাস্তি ছিল।
এদের একটা পাপ ছিল, যে পাপের কারণটা, পাপটা এত খারাপ ছিল, এত জঘন্য ছিল, তাদের পাপটা ছিল সমকামিতার পাপ। এই যে আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে শাস্তি দিলেন, গোটা শহরটাকে উপর করে আচার দিয়ে মেরে তছনছ করে ফেললেন। এবং সেটা আজও বাহারে লুত বা বাহারে মাইয়ের মৃত সাগর নামে আজও বর্তমানে রয়েছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত আযাব থেকে, এই সমস্ত গজব থেকে যেন রক্ষা করে। আল্লাহুম্মা। শুধু তাই না,